তিনি ঘর জামাই রাখতেও আগ্রহী আছেন। পাত্রী ঢাকায় নিজের ফ্ল্যাট রয়েছে, তাই ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি অগ্রাধিকার পাবে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। ঢাকার খিলগাঁওয়ের স্থানীয় একজন মুসলিম 37 বছর বয়সী পাত্রী লিজা ইসলামের বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 96824। আমাদের এই পাত্রীর নাম হচ্ছে লিজা ইসলাম, ডাক নাম লিজা। পাত্রীর বয়স হচ্ছে 37 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন সন্তান রয়েছে। পাত্রীর সন্তান বর্তমানে পাত্রীর সাবেক স্বামীর সাথে অবস্থান করছেন। পাত্রী ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে ঢাকার খিলগাঁওয়ে অবস্থান করছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রী ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। পছন্দের পোশাকের মধ্যে রয়েছে বোরখা এবং থ্রি পিস, এবং সব ধরনের খাবার খেতেই পাত্রীর ভালো রুচি রয়েছে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন তার 4 জন ভাই এবং 3 জন বোন। সকল ভাই বোন বিবাহিত। পাত্রী একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তবে ঢাকায় পাত্রীর নিজের বাড়ি রয়েছে। তিনি ঢাকার স্থানীয় বাসিন্দা। বর্তমানে তিনি ঢাকার খিলগাঁওয়ে একাই অবস্থান করছেন এবং তিনি বড় হয়েছেন ঢাকাতে। জীবনসঙ্গী হিসেবে আমাদের এই পাত্রী একজন ভালো ও ভদ্র পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। কমপক্ষে 40 থেকে সর্বোচ্চ 48 বছর বয়সী যে কোনো পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রী আরো বলেছেন পাত্রের হাইট কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থেকে 5 ফুট 10 ইঞ্চির মধ্যে হলে ভালো। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরের সন্তান আছে এমন পাত্রদের ক্ষেত্রে যাদের সন্তানের বয়স কমপক্ষে 18 এর উপরে হয়ে গিয়েছে কেবলমাত্র তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। অর্থাৎ যেই সকল পাত্রদের বাচ্চার বয়স এখনো কম তাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। পাত্রী বলেছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। পাত্রী এটাও বলেছেন যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন, তবে ধূমপান কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। পাত্রী ঢাকায় নিজের ফ্ল্যাট রয়েছে, তাই ঢাকার স্থানীয় পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি অগ্রাধিকার পাবে। কারণ পাত্রী জানিয়েছেন তিনি ঘর জামাই রাখতেও আগ্রহী আছেন, তবে ঘর জামাই থাকতে চাইলেও আপনাকে অবশ্যই চাকরিজীবী কিংবা উপার্জনক্ষম হতে হবে, একমাত্র সেই ক্ষেত্রেই আপনার বিয়ের প্রস্তাবটা গ্রহণযোগ্য হবে।
পাত্রী আরো বলেছেন তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে ইউরোপ প্রবাসী পাত্র যারা আছেন কিংবা এই মুহূর্তে আমেরিকাতে অবস্থান করছেন কিংবা এশিয়া মহাদেশের যে কোনো দেশের পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করলে অগ্রাধিকার পাবেন। এই ছিল আমাদের আজকের পাত্রী লিজা ইসলামের বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলবেন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্টে গিয়ে সরাসরি তার সাথে আপনি অ্যাপসের মধ্যে অডিও কিংবা ভিডিও কলে যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত জানতে চলে আসুন আমাদের সাপোর্ট টিমে কিংবা সরাসরি কল করুন আমাদের হটলাইনে। দেখা হচ্ছে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।